তোমরা তোমাদের বাচ্চাদেরকে সাজের বেলায় ঘরে আটকে রাখো। সাজের বেলা কোনটা? ইনদাল ইশাই, মাগরিবের আজানের কিছু পূর্বে, এর নাম সাজের বেলা। পৃথিবীর কোন মানবকে বিশ্ব মানব বলা হয় না। বিশ্বনবী এজন্য বলা হয়, বিশ্বনবী এক নম্বরে তিনি বলছেন খমিরুল আনিয়া, বলেন আল্লাহু আকবার। সারা পৃথিবীর মানব শোনো, কি হিন্দু কি বৌদ্ধ কি ইহুদি কি খ্রিস্টান, সারা পৃথিবীর মানবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন খম্মিরুল আনিয়া, তোমরা তোমাদের পাত্রগুলো ঢেকে রাখো। কি বলছেন বলেন? তোমরা তোমাদের পাত্রগুলো ঢেকে রাখো। এই যে এক কাপ চা দেখছেন, এটার নাম কি? এক কাপ চা। বিশ্বনবী বলছেন চা ঢেলে এভাবে ফাঁকা রাখা যাবে না, ঢেকে রাখতে হবে। এটা হচ্ছে খম্মিরুল আনিয়া। বলেন আল্লাহু আকবার। আপনারা কি বুঝতে পারছেন? আপনার হাদিসের অর্থ বুঝতে পারছেন? খম্মিরুল আনিয়া, তোমরা তোমাদের পাত্রগুলো ঢেকে রাখো, ভাতের প্লেট ঢেকে রাখো, ভাত রান্না হলে ভাতের পাতিলা ঢেকে রাখো, তরকারি রান্না হলে তরকারির পাতিলাটা ঢেকে রাখো, পানি ঢালা হলে গ্লাসটাকে ঢেকে রাখো, জগটাকে ঢেকে রাখো। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বলেছে এই কথা? বিশ্বনবীকে কেন বিশ্ব মানব বলা হয়? এই জন্য বলা হয় পৃথিবীর এই কথা কোনো মানব বলেনি। সুবহানাল্লাহ। তিনি বলেছেন তোমরা তোমাদের পাত্রগুলো ঢেকে রাখো। সব ধর্মের লোককে বলছেন। আচ্ছা বলুন, না ডাকলে কি হবে তো আপনারাই জানেন, কথা ঠিক কিনা বলেন? ব্যাখ্যা করলাম না। দুই, ওয়াউকুল আসকিয়া, তোমরা তোমাদের যে পানি পান করো, পানি পান করার গ্লাসটাকে ঢেকে রাখো। বলেন না সুবহানাল্লাহ। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার বিশ্বনবী বলছেন ওয়াউকুল আসকিয়া, তোমরা যে পানি পান করো, এই পানি পান করার গ্লাসটাকে ঢেকে রাখতে হবে। মায়ের জাতিরা শুনুন, বোনের জাতিরা শুনুন, এই হাদিস আপনাদের জন্য বেশি প্রযোজ্য, কারণ আপনার এগুলো নাড়াচাড়া করেন বেশি, কথা ঠিক কিনা বলেন? একজন মেহমান গেলে তার সামনে একটা গ্লাস পানি দেবেন, পানিটা একটা ফ্রিজ দিয়ে ঢেকে দেবেন। এটা বিশ্বনবী বলেছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কথাগুলি সুন্দর কিনা? আরো জোরে বলেন, সুন্দর কিনা? এই কথা পৃথিবীর কোন মানব কি বলেছে? এই পৃথিবীর ভিতরে একমাত্র মানব তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তামাম মানবতার কল্যাণের জন্য তিনি বলছেন তোমরা তোমাদের পানি পান করার গ্লাসের যে পাত্র, ওই পাত্রটাকে তোমরা ঢেকে রাখো। পারবো না ইনশাআল্লাহ? আরো জোরে বলুন, পারবো না? এই হাদিসটা কি এখানে থাকবে না বাড়িতে নিয়ে যাবে? এই হাদিসের বাণী পৌঁছে দিবেন, পারবেন না? আমরা সকলে বলি ইনশাআল্লাহ। তিন নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ওয়াজিফুল আবওয়াব, হে পৃথিবীর মানব শোনো, তোমরা তোমাদের ঘরের দরওয়াজাগুলো বন্ধ করো। বলেন না সুবহানাল্লাহ। মায়ের জাতিরা শোনেন, ঘরে যদি পুরুষ না থাকে ঘরের দরজা খোলা যাবে না, ঘরের দরজা বন্ধ রাখতে হবে।
রাগ করলে কিছু করার নাই। বিশ্বনবী তিন নম্বরে বলছেন, ঘরের দরজা বন্ধ করো। প্রয়োজন হলে ঘরের দরজা খুলে দাও, প্রয়োজন নেই ঘরের দরজা বন্ধ করো। খুশি না বেজার? এই কথা কে বলেছে? কোন কবি বলেছে? কোন সাহিত্যিক বলেছে? কোন বিজ্ঞানী বলেছে? কেবলমাত্র বিশ্বনবী বলেছেন। বলো না সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর সমস্ত মানব এক বাক্যে বলে তিনি একজন মানব। কয়জন মানব? বিশ্বনবীর মতো মানব পৃথিবীর জমিনে, আসমানের নিচে জমিনের উপরে আর নাই, ভবিষ্যতেও আসবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘরের দরজা বন্ধ করে রাখতে হবে। ঘুমাতে যাচ্ছেন, ঘরের দরজা বন্ধ করতে হবে। প্রচন্ড গরম, গরমের মধ্যে ঘরের দরজা খোলা রাখা যাবে না। যে কোনো মুহূর্তে আপনার ঘরের ভিতরে চোর প্রবেশ করতে পারে, ঘরের ভিতরে একটা সাপ প্রবেশ করতে পারে, হিংস্র প্রাণী আপনার ঘরের ভিতরে প্রবেশ করতে পারে। যার কারণে বিশ্বনবী বলছেন, ওয়াজিফুল আবওয়াব, তোমরা তোমাদের ঘরের দরজাটাকে বন্ধ করো। সুবহানাল্লাহ। দেখছেন, এর নাম বিশ্বনবী। এর নাম কি? এর নাম বিশ্বনবী। তাকে বিশ্বনবী এই জন্য বলা হয়। তিনি যা বলেছেন মানুষ খালি রিসার্চ করে, রিসার্চ করতে করতে তার কোনো আগাও পায় না, গোড়াও পায় না। সুবহানাল্লাহ বলেন। তিন, চতুর্থ নাম্বার একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, ওয়াকফিতু সিবিয়ানাকুম ইনদাল ইশাই। মায়ের জাতিরা শোনেন, বোনের জাতিরা শোনেন, বিশেষ করে বিশ্বনবী বলছেন ওয়াকফিতু সিবিয়ানাকুম ইনদাল ইশাই, সাজের বেলায় তোমরা তোমাদের বাচ্চাদেরকে ঘরে আটকে রাখো। ভালো করে কান খুলে শুনুন। চার নাম্বার বাক্যে বিশ্বনবী বলছেন অত্র হাদিসের বিবরণে, তোমরা তোমাদের বাচ্চাদেরকে সাজের বেলায় ঘরে আটকে রাখো। আবার বলছি, তোমরা তোমাদের বাচ্চাদেরকে সাজের বেলায় ঘরে আটকে রাখো। সাজের বেলা কোনটা? ইনদাল ইশাই, মাগরিবের আজানের কিছু পূর্বে, এর নাম সাজের বেলা। মনে থাকবে মুসলমান? মনে থাকবে? সাজের বেলা কোনটা? মাগরিবের আজানের কিছু পূর্বে। কিছু পূর্বে যে সময়টা, ওই সময়টার নাম হচ্ছে সাজের বেলা। এই সাজের বেলায় তোমাদের ছেলে এবং তোমাদের মেয়ে যাদের বাচ্চা আছে, এই বাচ্চারা যেন রাস্তায় না থাকে, দোকানে না থাকে, পাটে না থাকে, বাজারে না থাকে, মাঠে না থাকে, এদেরকে ঘরে আটকে রাখতে বলছেন বিশ্বনবী। প্রশ্ন আছে না নাই? কেন আমরা আমাদের বাচ্চাদেরকে সাজের বেলায় ঘরে আটকে রাখবো? প্রশ্ন আছে না নাই? এর জবাব বিশ্বনবী দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, ফাইন্না লিল জিন্নি ইনতিশারান ওয়া খাতফান। প্রশ্ন করো কেন আটকে রাখবে? বিশ্বনবী বলছেন ফাইনালিল জিন্নি ইন্তিশারা, দুষ্ট জিন বেশি চলাফেরা করে তখন, দুষ্ট শয়তান সাজের বেলায় বেশি বেশি চলাফেরা করে, প্রচন্ড আকারে গতিবেগে তারা চলাফেরা করে। দুষ্ট জিন চলাফেরা করে তখন যখন সাজের বেলা হয়, দুষ্ট শয়তান প্রচন্ড আকারে চলাফেরা করে তখন যখন সাজের বেলা হয়। ওরা চলার সময় ওয়াখাতফা, যে কোনো ব্যক্তিকে দ্রুত আক্রমণ করে ক্ষতির দিকে তারা ঠেলে দেয়। বাচ্চাদেরকে জিনে পায় কি পায় না? দুষ্ট শয়তানে পায় কি পায় না? দেখে না, কথা বলতে পারে না, মুখ মুখ তাড়াই যায়, হাত বাঁকাই যায়, আসে না নাই? কথা কন, এইগুলো তখন হয়। এই জন্য বিশ্বনবী বলছেন সাজের বেলায় সাবধান থাকবে মায়ের জাতিরা, খবরদার, এখানে সেখানে হাঁটা যাবে না, বাচ্চাদেরকে ঘরের বাইরে রাখা যাবে না। যে কোনো মুহূর্তে দুষ্ট জিন তোমার বাচ্চাকে নষ্ট করতে পারে। নষ্ট মানে ক্ষতিগ্রস্ত করতে পারে। একটা জিন অনেক কিছু পারে, দুষ্ট জিন যেমন একটা দুষ্ট মানুষ মানুষকে হত্যা করতে পারে, একটা দুষ্ট জিন একটা মানুষকে বোবা করতে পারে, দিবালঙ্গ করতে পারে। কথা কন ঠিক কিনা? এর নাম বিশ্বনবী। এর নাম কি? এর নাম বিশ্বনবী। কে আছে পৃথিবীর বুকে বিশ্বনবীর কথা মানবে না? আছে কি কেউ? কোন ধর্মের লোক আছে কি কি বলতে পারবে যে বিশ্বনবীর কথা আমরা মানব না? মানতে বাধ্য, মানতে বাধ্য। কারণ পৃথিবীর সমস্ত ধর্মের কিতাবে লেখা আছে বিশ্বনবীর কথা। তিনি হচ্ছেন সেই নবী, বিশ্বনবী। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা। কথা ঠিক কিনা বলেন?